যখন ইসরায়েল আগুন নিয়ে খেলতে শুরু করেছে, তখন মুসলিম বিশ্বের সবচেয়ে নীরব শক্তি এবার মুখ খুলে হুঙ্কার দিল। ইরানের শীর্ষ revolutionary guard commander general Mohsen রেজাইয়ের বিস্ফোরক ঘোষণা শুধু মধ্যপ্রাচ্য নয়, গোটা বিশ্বে আতঙ্কের রোলিং শুরু করেছে। তিনি স্পষ্ট করে জানিয়েছেন, ইসরায়েল যদি ইরানের ওপর পারমাণবিক হামলা চালায়, তাহলে পাকিস্তান সরাসরি ইসরায়েলের ওপর পারমাণবিক আঘাত হানবে। এই বক্তব্য এসেছে এমন এক সময়ে যখন ইসরায়েল ইরান যুদ্ধ সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে গেছে এবং এই ঘোষণার সাথে সাথে বিশ্বের পরমাণু শক্তির ভারসাম্য হঠাৎ করে একদিক থেকে আরেক দিকে দুলে উঠেছে। রেজাইয়ের এই হুঁশিয়ারির পেছনে রয়েছে পাকিস্তান থেকে আসা মৌখিক প্রতিশ্রুতি, যেখানে ইসলামাবাদ নাকি স্পষ্ট করে জানিয়েছে ইরান আক্রান্ত হলে পাকিস্তান নীরব থাকবে না। এনডিটিভির এক প্রতিবেদনে এই বিষয়টি নিশ্চিত করা হয়েছে, যেখানে বলা হয়েছে জেনারেল রেজাই দাবি করেছেন পাকিস্তান এই প্রতিশ্রুতি দিয়েছে এবং পাশাপাশি মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছে। এ ধরনের স্পষ্ট বার্তা এতদিন কেউ দেয়নি। ইরান পাকিস্তান দুই দেশই তাদের নিজ নিজ সামরিক ও কূটনৈতিক অবস্থান অত্যন্ত হিসেব করে পরিচালনা করে। আর সেই দুই দেশের মধ্যে এমন একটি পারমাণবিক প্রতিরক্ষার ঐক্যমত শুধু সামরিক স্ট্র্যাটেজিই নয়, বরং এটি একটি ভয়ঙ্কর বার্তা, যেখানে মুসলিম জোট এখন শুধু রণনীতির কথা বলছে না, বরং সরাসরি কার্যকর পরমাণু প্রতিশোধের সম্ভাবনাও উত্থাপন করছে। ২০২৪ সালের শুরুতে ইরান পাকিস্তান সীমান্তে কিছুটা উত্তেজনা থাকলেও সেই বৈরিতার মেঘ সরে গিয়ে এখন সম্পর্ক অনেক উষ্ণ। সাম্প্রতিক এই ঘনিষ্ঠতাই ইসরায়েলকে শঙ্কিত করে তুলেছে, কারণ এটা স্পষ্ট, ইরানের যুদ্ধ এখন আর একা ইরানের যুদ্ধ নয়, এটা এখন এক মুসলিম ব্লকের পরমাণু বারুদে পরিণত হয়েছে। পাকিস্তান যদিও আনুষ্ঠানিকভাবে এখনও কোনো বিবৃতি দেয়নি যে তারা পরমাণু হামলা চালাবে, তবে তারা সরাসরি ইসরায়েলের কর্মকাণ্ডের বিরুদ্ধে কথা বলেছে এবং প্রকাশ্যে ইরানকে সমর্থন জানিয়েছে। আর এটি আন্তর্জাতিক রাজনীতির চাপে আগুন ধরিয়ে দিয়েছে। রেজাইর আরও এক ভয়ঙ্কর মন্তব্য ছিল, ইরানের কাছে এমন কিছু সামরিক শক্তি আছে যা এখনও প্রকাশ করা হয়নি, আমরা শুধু প্রয়োজনে তা ব্যবহার করব। ইসরায়েল যদি নিজের সীমা অতিক্রম করে তাহলে বিশ্বের চোখের সামনে আমরা এক ভিন্ন রূপে আবির্ভূত হব। বিশ্বের যেসব পরমাণু শক্তিধর দেশ রয়েছে তাদের মধ্যে পাকিস্তান ও ইসরায়েল দুটি পরস্পরের প্রতিপক্ষ হিসেবে দীর্ঘদিন ধরে গোয়েন্দা নজরে ছিল। International Campaign to Abolish Nuclear Weapons এর তালিকায় এই দুটো দেশ রয়েছে সেই ৯টি পরমাণু শক্তিধর দেশগুলোর মধ্যে যারা প্রয়োজনে এবং রাজনৈতিক অনুমোদনে পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারে। তবে এই প্রথমবার কেউ এত প্রকাশ্যে এবং স্পষ্টভাবে বলল, ইসরায়েল যদি পরমাণু বোমা ফেলে তাহলে পাকিস্তান নিজ হাতে ইসরায়েলকে ধ্বংস করে দেবে। বিশ্লেষকদের মতে এই ধরনের বার্তা মধ্যপ্রাচ্যের চলমান সংঘাতকে একটা নতুন এবং ভয়াবহ স্তরে নিয়ে যেতে পারে। এই মুহূর্তে ইরান যদি যুদ্ধক্ষেত্রে ব্যাকফুটে চলে যায় কিংবা ইসরায়েল যদি মনে করে তারা পারমাণবিক অস্ত্র ব্যবহার করে বিজয় নিশ্চিত করবে, তাহলে তাদের হিসেব একেবারে বদলে যাবে। যখন জেনারেল মহসিন রেজাইয়ের ঘোষণায় পারমাণবিক হুমকির বিস্ফোরণ শোনা গেল, তখন থেকেই আন্তর্জাতিক কূটনীতি, গোয়েন্দা সংস্থা এবং প্রতিরক্ষা বিশ্লেষকদের চোখ মুখ সাদা হয়ে গেছে। কারণ এই বার্তাটা শুধু হুঙ্কার নয়, এটা এক পারমাণবিক চুক্তির অঘোষিত ঘোষণা। ইসরায়েল যদি পারমাণবিক অস্ত্র ব্যবহার করে, তাহলে পাকিস্তান এক মুহূর্তও দেরি করবে না। এই মুহূর্তের সবচেয়ে স্পর্শকাতর প্রশ্ন, পাকিস্তান কি সত্যিই পরমাণু ব্যবহার করবে? পাকিস্তান সরকার এখনও প্রকাশ্যে কিছু বলেনি, কিন্তু প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ যা বলেছেন তা কিন্তু ইঙ্গিত দিচ্ছে আরও ভয়াবহ বাস্তবতার দিকে। তার কথায়, ইসরায়েলের হাতে পরমাণু অস্ত্র থাকা গোটা বিশ্বের জন্যই বিপদের সংকেত। তারা যে রাষ্ট্রকে যেমন খুশি আঘাত করে যেতে পারে, সেটা শুধু মধ্যপ্রাচ্য নয়, আন্তর্জাতিক নিরাপত্তার জন্য এক দাগাবাজ হুমকি। এই বক্তব্যের মধ্যে যে তীব্রতা আছে তা পশ্চিমা মিত্র শক্তিগুলোকেও ভাবিয়ে তুলেছে, বিশেষ করে যুক্তরাষ্ট্র, যারা বরাবরই ইসরায়েলের নিরঙ্কুশ পৃষ্ঠপোষক, তারা এই মুহূর্তে চাপে পড়ে গেছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রতিক্রিয়াও সেই দোলাচলের মধ্যে লুকিয়ে। তিনি বলেছেন, আমি ইরান ইসরায়েল দ্বন্দ্বের শান্তি চাই, কিন্তু যদি ইরান আমেরিকাকে আক্রমণ করে তাহলে পৃথিবী এমন প্রতিক্রিয়া দেখবে যা আগে কেউ দেখেনি। এই বক্তব্যের মধ্যে একদিকে শান্তি, অন্যদিকে নিষ্ঠুর প্রতিশোধের ইঙ্গিত, কিন্তু এর মাঝখানে কোথাও নেই ইসরায়েলের পারমাণবিক আগ্রাসনের দায়। আর ঠিক সেখানেই পাকিস্তানের অবস্থান ভিন্ন। ইসলামাবাদ প্রকাশ্যে না বললেও যে কথাগুলো এখন আসছে ইরানের কূটনৈতিক লাইন থেকে, তা একটি জিনিস স্পষ্ট করে, ইরান একা নয় এবং ইসরায়েল যদি কোনো পারমাণবিক বিপর্যয়ের সূচনা করে তাহলে তার শেষটা পাকিস্তান নিশ্চিত করবে। বিশ্লেষকরা বলছেন, এই হুঁশিয়ারি আসলে এক কৌশলগত পরমাণু জোটের ইঙ্গিত, যেটি আগে কখনো এতটা স্পষ্টভাবে প্রকাশ পায়নি। এর মানে দাঁড়ায়, এবারকার যুদ্ধ যদি পারমাণবিক পর্যায়ে গড়ায় তাহলে সেটা আর ইরান ইসরায়েলে সীমাবদ্ধ থাকবে না, তাতে সরাসরি জড়িয়ে পড়বে পাকিস্তান, যুক্তরাষ্ট্র এবং সম্ভবত চীন ও রাশিয়ার মতো শক্তিগুলোর অবস্থানও বদলে যাবে। আরেকটি ভয়াবহ দিক হল, ইরান এই মুহূর্তে তার গোপন অস্ত্রভাণ্ডারের কথা বলছে। জেনারেল রেজাই স্পষ্ট করে দিয়েছেন, আমাদের কাছে এমন সামরিক সক্ষমতা রয়েছে যা এখনও প্রকাশ করা হয়নি। প্রয়োজনে আমরা তা ব্যবহার করব এবং বিশ্ব তখন দেখবে ইরান আসলে কি। এটি এক প্রকার অঘোষিত বার্তা যে ইরান এখন আর কেবল ড্রোন, ক্ষেপণাস্ত্র বা স্যাটেলাইট চালনা করে না, বরং তারা স্ট্র্যাটেজিক নন ডিক্লেয়ার্ড নিউক্লিয়ার অ্যাসেটসের ওপর নির্ভর করছে, যা বড় কোনো আঘাত এলে উদ্ঘাটন করা হবে। আন্তর্জাতিক বিশেষজ্ঞরা সতর্ক করছেন, পাকিস্তানের পারমাণবিক অস্ত্র ব্যবহারের বিষয়ে আনুষ্ঠানিক নিশ্চয়তা না থাকলেও ইসলামাবাদ যে অবস্থানে দাঁড়িয়ে আছে তাতে ইরানের পক্ষ থেকে আরেকটি ধ্বংসাত্মক পরমাণু চক্র শুরু হলে পাকিস্তান নিজেকে রক্ষা করার অজুহাতে সরাসরি ঢুকে পড়বে। আর তখন কোনো আন্তর্জাতিক আইন, কোনো জাতিসংঘ সনদ, কোনো কূটনৈতিক ভাষা কাজে আসবে না। এই মুহূর্তে ইসরায়েলের সবচেয়ে বড় শঙ্কা শুধু ইরান নয়, বরং ইরান পাকিস্তান একসাথে যদি জোট বাঁধে তাহলে মধ্যপ্রাচ্য নামের পুরো মানচিত্রটাই রাতারাতি বদলে যাবে। এই পুরো সংকটে এখন একটাই বাক্য বিশ্বজুড়ে ঘুরছে, ইসরায়েল এবার নিজেই তার অস্তিত্ব টান দিয়ে ঝুলিয়ে দিয়েছে, আর নিচে পাকিস্তান দাঁড়িয়ে আছে হাতে পরমাণু বোমা নিয়ে। এটাই এখন বাস্তবতা। যুদ্ধ শুরু হয়ে গেছে, পারমাণবিক দড়ি ছিঁড়বে কিনা সেটা এখন কেবল সময়ের অপেক্ষা।